হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি বানাবো পালং শাকের পরোটা। তার জন্য আমি শাকগুলোকে খুব ভালো করে বেছে নিয়েছি, তবে বাছার মতো কিছুই ছিল না, শাকটা পুরোপুরি পরিষ্কার ছিল আর খুব টাটকা শাক ছিল। শাকগুলোকে খুব ভালো করে এখন আমি ধুয়ে নিচ্ছি। এই শাকগুলোকে কিন্তু খুব ভালো করে ধুতে হবে, যেহেতু পালং শাক মাটি তো একটু থাকবেই, তার জন্য দু তিনবার করে জলটা পাল্টে আমি ধুয়ে নেব। এর থেকে কিন্তু অনেকটাই ময়লা বের হয়েছে। শাকগুলো তো আমার খুব ভালো করে পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এখন আমি শাকগুলোকে কেটে নেব। শাকগুলো খুব ছোট ছোট করে কেটে নেব, যেহেতু এটার আমি পেস্ট বানাবো তার জন্য শাকগুলোকে আমি কেটে নিচ্ছি। অনেকেই কিন্তু শাকগুলোকে আগে ভাপিয়ে নেয়, তারপর কিন্তু পেস্ট বানায়। আমি কিন্তু ভাপিয়েও একবার করে দেখেছি, সেটাও কিন্তু খুব ভালো খেতে হয়। তবে আজকে আমি শাকটার ভাপাবো না, কাঁচা শাকেরই পেস্ট বানিয়ে নেব। শাকের সাথে আমি নিয়েছি অল্প কিছুটা ধনিয়া পাতা, দু চার কোয়া রসুন, অল্প একটু আদা কুচি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর ময়দাতে এখানে সাদা তেল দিয়ে ময়াম দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি আর এই পালং শাকের পেস্টটা দিয়ে খুব ভালো করে ময়দাটা আমি মাখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমার কোনো রকম জল লাগেনি, পালং শাকের পুরো পেস্টটা দিয়েই আমি মাখিয়ে নিয়েছি। আমার লেচি কাটা হয়ে গেছে, এবার পরোটাগুলো বেলে নেব। পরোটা তো আমার বেলা হয়ে গেছে, এখন পরোটাগুলো ভাজার পালা। বর বলল পরোটাগুলো আমি ভেজে দিচ্ছি, তোমাকে আর ভাজতে হবে না, তুমি বাকি কাজগুলো করে নাও। এখানে দেখি ভাজতে এসে ও বাবা আমার তাওয়াটাকে পুড়িয়ে ফেলেছে। ও না যখনই পরোটা বা লুচি ভাজতে আসে বেশিরভাগ ওই ভাজে, আমি বেলে দিই আর ও ভেজে নেয়, তখনই আমার কড়া বা এরকম তাওয়াগুলোকে না পুড়িয়ে ফেলে। যাই হোক, বর তো হেল্প করে, এটাই অনেক, তাই না? ও কিন্তু আমাকে প্রত্যেকটা কাজে হেল্প করে, রান্নার দিক থেকে বলো সব কিছু কাজেই আমাকে হেল্প করে। সত্যিই আমি খুবই লাকি যে এরকম একটা হাজব্যান্ড পেয়েছি যে কিনা প্রত্যেকটা কাজে আমাকে সাপোর্ট করে, প্রত্যেকটা বিষয়ে আমার পাশে থাকে। আমার রাগ, অভিমান, ছোটোখাটো খুনসুটি সব কিছু সহ্য করে এত বছর আমার পাশে রয়েছে, সব দিক থেকে আমাকে সাপোর্ট করে আগলে রেখেছে। আরও অনেক অনেক, যতই বলবো ততই বলা কম হবে। আর এই ভালোবাসা দেখে অনেকেরই আবার ফাটে, তাদের কথা আমি বাদই দিলাম। যাই হোক, আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। গরম গরম পালং পরোটার সাথে চিকেন কষা। লাইক করো, বাই।